আসসালামু আলাইকুম। স্বল্প কিছু উপকরণ দিয়ে কীভাবে ঘরে বসে কাবাব তৈরি করা যায় সেটাই দেখাবো। প্রথমে চর্বি এবং হাড় ছাড়া কয়েক টুকরা মাংস আর আলু নিয়ে নিতে হবে। লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, বাটা মশলা দিয়ে এটাকে ভালোভাবে সিদ্ধ করতে দিয়ে দিব। তারপর পেঁয়াজ কুচি করে নিব, মরিচ কুচি করে নিব। পেঁয়াজটা আমি তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিব বেরেস্তা বানিয়ে। তারপরে আলুটা সিদ্ধ হইলে এটাকে ম্যাশ করে নিব। আর গোশটাও আমরা পাটায় বেটে নিব কিংবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তারপরে এটাকে আমরা সেই আলুর সঙ্গে দিয়ে দিব। তারপরে এর মধ্যে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। তারপরে এর মধ্যে মরিচ কুচিগুলো দিয়ে দিব। তারপরে এর মধ্যে আমরা লেবুটা চিপে দিয়ে দিব। তারপর এর মধ্যে আমরা দুটো ডিম দিয়ে দিব আর অবশ্যই একটু চালের গুঁড়ো দিয়ে দিব। আমাদের বাসায়, সকলের বাসায় এরকম উপকরণ থেকেই থাকে, আমরা এটা দিয়ে বানাইতে পারব। এখন আমরা এটা ভালোভাবে মিক্স করে নিব। আমি প্রথমে একটা ডিম দিয়েছিলাম যে এরকম মানে থিকনেসটা দেখার জন্য। তারপরে দেখি যে না, একটু শক্ত হয়ে গিয়েছে, তখন আমি আরেকটা ডিম এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা প্রথমে দেখবেন যে এটা যদি নরম হয়ে যায় তার প্রথমে একটা ডিম দিবেন। তো যদি নরম থাকে মানে শক্ত না হয়ে যায় তখন আর মানে হচ্ছে আরেকটা ডিম দেওয়ার দরকার নাই। দুইটা ডিম একসঙ্গে দিলে দেখা যাবে যে এটা হচ্ছে মানে বেশি নরম হয়ে গেছে, তখন এটা ভাজতে গেলে এটা আর হচ্ছে থাকবে না, এটা খুলে খুলে যাবে। তো আমরা এটা মেখে নিয়ে আমরা এটা তেল, হালকা তেল গরম করে নিয়ে আমরা এর মধ্যে দিয়ে আমরা ভেজে নেব। তারপরে মুচমুচে আমরা শামী কাবাব পরিবেশন করব।